মধুখালীতে মাছের পুকুর থেকে এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার। ফরিদপুরের মধুখালী উপজেলার মেকসামি ইউনিয়নের মেকসামি মধ্যপাড়া গ্রামের শাহিদুজ্জামান সুইট মিয়ার পুকুর হতে এক যুবকের অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করেছে মধুখালী থানা পুলিশ। আঠারো আগস্ট রবিবার সকাল নয় ঘটিকায় মৃতদেহটি উদ্ধার করা হয়। নিহত ওই যুবকের নাম নওশের সর্দার তিরিশ, পিতা মৃত আজিজ সর্দার, সাং মেকসামি মধ্যপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর। স্থানীয় সূত্রে জানা যায়, নওশের মৃগী রোগ সহ বাক প্রতিবন্ধী রোগে ভুগছিলেন। তিনি ঠিকমতো বাড়িতে থাকতেন না, গত কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। রবিবার সকালে স্থানীয় লোকজন মৃতদেহটি পুকুরে ভাসতে দেখে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অর্ধগলিত মৃতদেহটি উদ্ধার করে। পরে পরিবারের লোকজন গিয়ে এটি নওশের লাশ বলে শনাক্ত করে। পরবর্তীতে লাশের ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়। স্থানীয়দের ধারণা, গত দুই থেকে তিন দিন আগে পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় অসাবধানতাবশত সে পুকুরে পড়ে মারা যায়। পুকুরটি মাঠের মাঝখানে হওয়ার কারণে লাশটি সহজে কারো চোখে পড়ে নাই। এ বিষয়ে মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।